হাসিনার বিরুদ্ধে আন্দোলন যখন শুরু হয়, তারা আমার কাছে, আমার বাসায় আসছে, পরামর্শ করেছে, প্রেস কনফারেন্স করেছে আমার বাসায়, যার জন্য আমাকে অনেকের কথা শুনতে হয়েছিল। আমরা যখন একক নির্বাচন করব এটা সিদ্ধান্ত নিয়ে প্রেস কনফারেন্স করে জাতির সামনে উপস্থাপন করেছে, তারপরেও তো আমি এক সপ্তাহ অপেক্ষা করছি। এক সপ্তাহ পর্যন্ত তাদের কাছ থেকে কোনো টেলিফোনও আসে নাই, কেউ কোনো কথা বলতেও আসে নাই। ওনারা ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক। ওনাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না।
একজন রাজনীতিবিদ হিসেবে তো রাজনীতিকে নিয়ে
আমি এটা নিয়ে রাজনীতি টেনে আনতে চাই না। যারা ইন্তেকাল করেছেন, আল্লাহর কাছে চলে গেছেন, এটা সবাইকে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেখান থেকে এসেছি সেখানে প্রত্যাবর্তন করতে হবে। সুতরাং তিনারা প্রত্যাবর্তন করেছেন, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মাগফিরাত দেন এবং বেহেশত নসিব করেন।
তার কর্মজীবন, রাজনীতি,
এগুলি নিয়ে আমি এখন আলাপ করতে চাই না। এখন যেহেতু নির্বাচনের সময়, এগুলি নিয়ে আলাপ করে একটা বিতর্ক সৃষ্টি করতে চাই না।
আচ্ছা, কিন্তু এটা তো ওপেন সিক্রেট বা গণমাধ্যমে আসে যে যে পরিবারটাকে আপনি আগলে রেখেছিলেন, এমনকি আমার ইন্টারভিউতে আপনি বলেছেন তারেক রহমান এবং কুকুকে আপনি দুহাত দিয়ে আগলে রেখে এবং ম্যাডাম খালেদা জিয়ার কাছে দিয়েছেন যখন ziaur rahman এর দাফন হয়।
এগুলি বিগত দিনের ঘটনা। এখন তাদের মধ্যে একজনই জীবিত আছেন, তারেক রহমান। তিনি প্রাপ্তবয়স্ক, এখন বিএনপির নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং সে নেতৃত্ব দেখ, দোয়া করি সে যেন সঠিক পথে থাকে।
আচ্ছা, বিএনপিকে নিয়ে আপনি অনেক কয়েকটা কথা কোর্ট হয়েছে, ভাইরাল হয়েছে প্রচুর। একটা হচ্ছে যে অসময়ে আপনার সাথে তারা আপনার বাসায়ও আসতো, ফোন করতো, বা এটাও দেখেছি যে আপনাদের প্রতিনিধির সাথে দেখা করে নাই অতি সম্প্রতি সময়। বিষয়
এটা সত্য, এটা তো আমি প্রেস কনফারেন্সে বলেছি।
জি জি।
হাসিনার বিরুদ্ধে আন্দোলন যখন শুরু হয়, তারা আমার কাছে, আমার বাসায় আসছে, পরামর্শ করেছে, প্রেস কনফারেন্স করেছে আমার বাসায়, যার জন্য আমাকে অনেকের কথা শুনতে হয়েছিল। কারণ সশস্ত্র বাহিনীর যে এলাকাগুলি আছে, এই এলাকাতে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালানো যায় না এবং নিষেধ। কিন্তু বিগত প্রায় 3 বছর যাবৎ বিএনপির কোনো নেতার সাথে আমার আলাপ আলোচনা হয়নি রাজনীতি নিয়ে। তারেক রহমানের 16 বছরে বোধহয় 3বার বা 4বার কথা হয়েছে ম্যাক্সিমাম, তাও রাজনীতি নিয়ে তেমন কোনো কিছু হয় নাই।
শুভেচ্ছা বিনিময় হয়েছে। তিনি এখন প্রাপ্তবয়স্ক, রাজনীতি বুঝেন, সুতরাং আমার থেকে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না।
কিন্তু যে দলের নামকরণটা হয়েছে একজন মানে সিনিয়র সিটিজেন সম্মুখ যোদ্ধা, মুক্তিযোদ্ধার দিক থেকে, তো তার সাথে সম্পর্কের এই দূরত্ব কেন? কারণ বিএনপি যতটুকু জেনেছি নামটা আপনি দিয়েছেন, জাগদল থেকে বিএনপি করে নামটা দেওয়া আপনার।
এই কথাটা তো আপনাকে বিএনপির চেয়ারম্যানের কাছে জিজ্ঞাসা করতে হবে। আমার পক্ষ থেকে কোনো দূরত্ব ছিল না। আমরা যখন একক নির্বাচন করব এটা সিদ্ধান্ত নিয়ে প্রেস কনফারেন্স করে জাতির সামনে উপস্থাপন করেছে, তারপরেও তো আমি এক সপ্তাহ অপেক্ষা করছি। এক সপ্তাহ পর্যন্ত তাদের কাছ থেকে কোনো টেলিফোনও আসে নাই, কেউ কোনো কথা বলতেও আসে নাই। সুতরাং আমাদের সম্মুখে আর কোনো বিকল্প ছিল না। আমাদের নেতারা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিল যে জামাত সুশাসন চায়, ন্যায় বিচার নিশ্চিত করতে চায়, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে চায়, ইনসাফ কায়েম করতে চায়, সকলের জন্য সমান অধিকার সৃষ্টি করতে চায়, প্রত্যেক ধর্মের প্রতি সহানুভূতিশীল হয়। এবং কোরআন শরীফেও আছে যে কোনো ধর্মের প্রতি তুমি অত্যাচার করতে পারবে না, কোনো ধর্মের লোকদের প্রতি অন্যায় করতে পারবে না, সকলের প্রতি সমান আচরণ করতে হবে। আমাদের গঠনতন্ত্রে একই কথাগুলি আছে। আমরা 2006 সালেই বলেছি বৈষম্যের কথা, আর আপনারা এসে শুনছেন 2024 সালে। আমরা 18 বছর আগেই এই বৈষম্যের কথা বলেছি। আমাদের গঠনতন্ত্রে এই সব জিনিসগুলি আছে। জামায়াতও বলছে, আমরাও বলছি, মহিলাদের জন্য যারা লেখাপড়া করে বের হচ্ছে মেয়েরা, তাদের জন্য চাকরির ব্যবস্থা করতে হবে। শিক্ষিত যুবকেরা যারা বাইরে চলে যাচ্ছে তাদেরকে ধরে রেখে চাকরির ব্যবস্থা করতে হবে বা ব্যবসার ব্যবস্থা করতে হবে। যারা অর্ধশিক্ষিত বা একদম শিক্ষা গ্রহণ করে নাই, নতুন নতুন শিল্প কলকারখানা, শিল্প উদ্যোক্তাদের মাধ্যমে সৃষ্টি করে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। অর্থাৎ সমগ্র জাতির জন্য একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা করতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে। খাদ্যদ্রব্যে যে ভেজাল, পৃথিবীতে অন্য কোনোখানে এই ধরনের ভেজাল নাই, বাংলাদেশে যেভাবে হচ্ছে, এটা বন্ধ করতে হবে। অনেকগুলি জিনিস আছে যেগুলো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেমন স্বাস্থ্যসেবা খুবই নিম্নমানের, স্বাস্থ্যসেবা আমাদেরকে আন্তর্জাতিক মানের করতে হবে, যেন আমাদের লোকেরা বিদেশে গিয়ে চিকিৎসা না নেয়। শিক্ষার মান খুবই নিম্নমুখী, যার কারণে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার জন্য বিদেশে চলে যাচ্ছে। আমাদেরকে আমাদের ইউনিভার্সিটিগুলিতে, কলেজগুলিতে, স্কুলগুলিতে শিক্ষার মান উন্নয়নের জন্য ব্যবস্থা নিতে হবে এবং সকল ক্ষেত্রে দুর্নীতিমুক্ত করতে হবে, সবাইকে মোটিভেট করতে হবে। এটা কাকেও পিটাইয়া বা কাকেও গালি দিয়ে এটা সম্ভব না, সবাইকে এটা বুঝাইতে হবে। আমি এটাও বলেছি, যারা বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি চাকরিজীবীরা আছে, বিগত দিনের কথাগুলি ভুলে যান, সম্পূর্ণভাবে ভুলে যান। এখন থেকে আপনি সৎ পথে আসেন, সত্যের পথে আসেন, ন্যায়ের পথে আসেন, দেশের জন্য যেটা ভালো সেই কাজটা করেন, কারো কাছে মাথা নত করবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না।
স্যার, এখন তো কোনো খবর গোপন থাকে না, মানে সামাজিক মাধ্যমে সব ছড়াছড়ি করে দেখা যায় যে আপনাদের সাথে যা হলো, যে 2 ঘন্টা আপনাদেরকে বসিয়ে রেখে, আপনার প্রতিনিধিকে বসিয়ে রেখে, এটা একটা অপমানের কথা আপনি বললেন। এর পরবর্তী স্টেপগুলো তো দেখা যাচ্ছে, মানে বিএনপি থেকে কেউ যোগাযোগ করেনি আপনাদের সাথে বা কথা বলেনি, দুঃখ প্রকাশ করেনি, করা তো উচিত ছিল।
না, বিএনপির পক্ষ থেকে কোনো দুঃখ প্রকাশ করেনি।